ফেরাউন যে ফর্মুলায়, ফেরাউন যেভাবে কথা বলেছিল, আমাদের দেশের তথাকথিত সেই পতিত সরকার, পালিয়ে যাওয়া সরকার জনগণকে একই কথা বলেছিল, জনগণ কাছে ম্যান্ডেট নিয়েছিল যে আমরা এই মোল্লা মুসল্লিদেরকে আমরা ফাঁসি দেব, আয়না ঘরে রাখবো, জেল খাটাবো। কারণ হলো ওরা যদি ক্ষমতায় যায় তাহলে এদেশে জঙ্গিবাদ কায়েম হবে, দেশের স্বাধীনতা বিকিয়ে দেবে। এই মিথ্যা স্লোগান দিয়ে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করেছিল। বলেন ঠিক না বেঠিক? ফেরাউন একই কথা বলেছিল, কিন্তু আমরা দেখেছি আজকে এক বছর পার হয়ে গিয়েছে। বলেন, এই বাংলাদেশের স্বাধীনতা রক্ষার জন্য এই এক বছরের ভিতরে আমরা খেয়াল করেছি এ দেশের উন্নয়নের ক্ষেত্রে, দেশের রাজনৈতিক সামাজিক পরিস্থিতি পরিবেশ সুন্দর রাখার জন্য বাংলাদেশে এক বছরে সবচাইতে গুরুত্বপূর্ণ অগ্রণী ভূমিকা পালন করেছে দেশের আলেম ওলামারা। জোরে বলুন ঠিক না বেঠিক? এদেশের আলেম ওলামারা, এদেশের ইসলামী আন্দোলনের নেতা কর্মীরা এদেশের মানুষের মুখে হাসি ফুটানোর জন্য তাদের ভূমিকা সবচাইতে বেশি, আজকে সেটা প্রমাণিত। ফেরাউন কি বলল? জারুনি আকতুল মুসা, আমাকে পারমিশন দাও মুসাকে কতল করে আসি। কারণ হলো মুসাকে সুযোগ দিলেই সে আল্লাহর দিন কায়েম করবে, সে দিন তোমাদের দিনকে পরিবর্তন করে মুসা তার দিনকে, তার আইনকে এখানে বাস্তবায়িত করবে। তাহলে দিন শব্দের অর্থ হলো রাষ্ট্রীয় ব্যবস্থা। দিন শব্দের অর্থ কি? রাষ্ট্রীয় ব্যবস্থা। শুধু তাই নয় আমার ভাইয়ারা, দিন শব্দের অর্থ যদি আমরা জানতে যাই, কোরআনে কারিমের সূরা ইউসুফের ছিয়াত্তর নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন দিন শব্দের অর্থ বুঝিয়েছেন এইভাবে। আমরা জানি ইউসুফ আলাইহিস সালামের আব্বার নাম ইয়াকুব আলাইহিস সালামের দশ সন্তান ইউসুফ আলাইহিস সালামকে বাপের কাছ থেকে ফাঁকি দিয়ে ডেকে নিয়ে কুয়ার ভিতরে ফেলে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন কুয়ার ভিতরে আল্লাহ তাআলা সুন্দর ফুল বিছানো চেয়ার বসায় দিয়ে তার নবীকে রক্ষা করেছিলেন।
আল্লাহ নবী মিশরের হাটে উঠালেন তাকে, ব্যবসায়িকরা কুয়ার ভিতর থেকে উঠায় মিশরের হাট হাটে উঠালেন। অর্থমন্ত্রী আজিজে মিশর তাকে ক্রয় করে বাড়িতে নিয়ে গেলেন। আজিজে মিশরের স্ত্রী ছিল জুলাইখা। ইউসুফ আলাইহিস সালামের যৌবন সৌন্দর্য দেখে দেখে নিজেকে সম্বরণ করতে পারে নাই, একের পর এক ফুসলানোর চেষ্টা করেছে। শেষ পর্যন্ত অনেক ঘটনা, জুলাইখার চক্রান্তে ইউসুফ আলাইহিস সালামকে জেলখানায় রাখা হয়েছে। দীর্ঘদিন জেলে থাকার পরে নির্দোষ প্রমাণিত হয়ে জেলের থেকে বের হলেন। বের হবার পরে তাকে প্রথমে খাদ্যমন্ত্রীর দায়িত্ব দেওয়া হয়েছে। যোগ্যতার সাথে তিনি দায়িত্ব পালন করেছেন। মিশরের সম্রাটের আয়ান ইউসুফ আলাইহিস সালামের হাতে ক্ষমতা দিয়ে দিলেন। সারা এলাকায় দুর্ভিক্ষ, খাবার নাই। মিশরে পর্যাপ্ত পরিমাণে খাবার রেখে দিয়েছে ইউসুফ আলাইহিস সালাম। ইয়াকুব আলাইহিস সালাম কেনানে বসবাস করেন, খাবার ফুরিয়ে গেল, অর্থ সম্পদ খুবই কম। দশ ভাই গিয়ে বললেন, আব্বা মিশরে একজন দয়ালু শাসক রয়েছে, খাবার মজুদ রয়েছে, আমরা ওখানে গিয়ে খাবার নিয়ে আসি। ইয়াকুব আলাইহিস সালাম পারমিশন দিয়ে দিলেন। দশ ভাই চলে গেলেন। মিশরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে ইউসুফ আলাইহিস সালাম দশ ভাইকে চিনে ফেললেন, কিন্তু নিজের পরিচয় দিলেন না। রাতের বেলায় থাকতে দিলেন, মেহমানদারি করলেন। সকালবেলায় বিদায় হবার সময় যেই সম্পদ নিয়ে আসছিলেন, খাবার ভর্তি বস্তাগুলি সেলাই করে দিয়ে ঘোড়ার উপরে ওটার উপরে দিয়ে দিলেন, আর তাদের দেওয়া অর্থগুলি বস্তার ভিতরে ঢুকায় দিয়ে দিলেন। দশ ভাই চলে গেলেন বাড়িতে। ইউসুফ আলাইহিস সালাম বলে দিলেন, খাবার ফুরিয়ে গেলে যদি তোমরা আবার আসো, ডবল খাবার তোমাদেরকে দেওয়া হবে, তবে শর্ত হলো তোমাদের বাড়িতে তোমাদের ছোট্ট ভাই বনিয়ামিন নামে তোমাদের একজন ছোট্ট ভাই রয়েছে, ওই ভাইকে সাথে করে আনলে পরে আমরা ডবল খাবার দেব, আর ওই ভাইকে নিয়ে না আসলে পরে আমরা তোমাদেরকে মিশরে ঢুকার পারমিশন দেওয়া হবে না। দশ ভাই চলে গেলেন বাড়িতে। খাবার বস্তা খুলে দেখে অর্থ ফেরত দিয়েছে, খাবারও দিয়ে দিয়েছে। এবার যখন খাবার ফুরিয়ে গেল, দশ ভাই গিয়ে আব্বার কাছে বললেন, আব্বা যান, এবার যেতে হবে খাবার আনতে, তবে শর্ত দিয়েছেন ছোট ভাইকে সঙ্গে নিতে হবে।
ইয়াকুব আলাইহিস সালাম বললেন, না না, কখনো সম্ভব নয়। ইউসুফকে তোমাদের সঙ্গে আমি দিয়ে ইউসুফকে আমি হারিয়েছি, তার সঙ্গে আমি অন্ধ হয়ে গেলাম। আমি বনিয়ামিনকে তোমাদের সঙ্গে দিলে আমি মারাই যাব, কোনোভাবেই দেওয়া হবে না। দশ ভাই তার আব্বাকে খুবই বোঝালেন, আব্বা যান, কোনো অসুবিধা নাই, যদি আপনি তাকে আমাদের সঙ্গে না পাঠান তাহলে আমাদের না খেয়ে মরতে হবে, খাবার দেবে না। শেষ পর্যন্ত বনিয়ামিনকে দিয়ে দিলেন। এবার এগারো ভাই চলে গেলেন মিশরে। ইউসুফ আলাইহিস সালাম দশ ভাইকে, এক ভাইকে এক রুমে, দুই ভাইকে করে পাঁচটি কক্ষে দশ ভাইকে রাখলেন, আর বনিয়ামিনকে নিজের কাছে রেখে দিলেন। সারা রাত গল্প করলেন, পরিচয় নিলেন, আব্বার খবর নিলেন, নিজের পরিচয় দিয়ে বললেন, ভাই গো, সকাল বেলায় অনেক ঘটনা ঘটবে, তুমি খবরদার চিন্তা করিও না। সকাল হলো, নাস্তা সম্পূর্ণ হওয়ার পরে বস্তার ভিতরে খাবার রেডি করে দিলেন। এক বস্তার ভিতরে, যেই বস্তা থাকবে বনিয়ামিনের, সেই বস্তার ভিতরে রাজার একটি পানপাত্র ঢুকাই দিলেন, সেলাই করে দিলেন। দশ ভাইকে এগারো ভাইকে বিদায় দেবেন। এগারো ভাই যখন রেডি হয়ে রওনা দেবেন, একজন ঘোষণাকারী এসে বলল, আমাদের প্রেসিডেন্টের একটি পানপাত্র হারিয়ে গিয়েছে, তোমরা কেউ নিয়েছো কিনা? দশ ভাই বললেন, প্রশ্নই তো আসে না, আমরা নবীর সন্তান, চুরি করার প্রশ্নই আসে না, আমরা নবীর ছেলে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আজকের মাহফিলের প্রধান উপদেষ্টা, পাবনা তিন আসনের জননন্দিত নেতা, চাটমোহর ভাঙ্গুড়া ফরিদপুরের আগামী দিনের কান্ডারি আল্লামা হযরত মাওলানা অধ্যাপক আলী আসগার সাহেব, জোরে বলে জিন্দাবাদ, আর জোরে বলে জিন্দাবাদ, নারায়ে তাকবীর। আমার ভাইরা, তাহলে বলতেছিলাম, ঘোষণা দিলেন একটি পানপাত্র কেউ নিয়েছো কিনা? দশ ভাই জানে আমরা কেউ নেই নাই, অস্বীকার করলেন। ইউসুফ আলাইহিস সালাম বললেন, যদি কারো বস্তার ভিতরে এই পানপাত্র পাওয়া যায়, তল্লাশি করে, তাহলে এর বিচারটা কি হবে, বিচার ফাইসালা কি হবে?